নমস্কার পরিমল বাবু, আজকে আপনাদের যে অনুষ্ঠানটা হচ্ছে সে বিষয়ে যদি কিছু বলেন।
অ্যাকচুয়ালি আজকে আমরা আন্তর্জাতিক স্তরের একটা সেমিনারের আয়োজন করেছি। সেমিনারের বিষয়টা হলো জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে বাঙালি আজ গভীর সংকটে। আমরা জানি এমন একটা সময়ে আমরা এই জাতীয় একটা সেমিনারের আয়োজন করেছি, এখন নির্বাচন পরিস্থিতি চলছে, কিন্তু তা সত্ত্বেও এরকম একটা সেমিনারের আমাদের অ্যারেঞ্জ করতে হয়েছে ওয়েস্ট বেঙ্গলে। কারণ যখনই নির্বাচন হয় তখনই বাঙালি নিধন চলে, যে সমস্ত রাজ্যে বাঙালি বাস করছে সেখানে বাঙালি চরম দুর্ভোগের শিকার হচ্ছে, কোথাও পিটিয়ে মারা হচ্ছে, কোথাও জমি দখল করা হচ্ছে। এই জাতীয় প্রবলেমগুলোর জন্য আমরা খুব তড়িঘড়ি নির্বাচন পরিস্থিতি চলাকালীনও, যেহেতু আমরা বাঙালি, বাঙালির স্বার্থে আমরা এরকম একটা সেমিনার পশ্চিমবঙ্গে আজকে এই সুবর্ণ বণিক সমাজ সভাগৃহে আমরা অ্যারেঞ্জ করেছি। আজকে আমাদের বিষয় হলো এখানে যে সেমিনারের যে বিষয়গুলো আলোচনা হবে তীব্রভাবে, সেটা হচ্ছে যে মেঘালয়ে ঈশান সিং এবং সুজিত দত্ত গত উনত্রিশে মার্চ যাদেরকে পিটিয়ে মারা হয়েছে, গণহত্যার শিকার তারা, এবং মেঘালয়ে আজকে বাঙালি মানে মানে বাড়ির থেকে বার হতে পারছে না। আজকে পঞ্চাশটা বাঙালি যে মোমবাতি মিছিল করবে সেই পারমিশন তাদের দেওয়া হচ্ছে না। দুজনকে অ্যারেস্ট করা হলো, সেই দুজনকে অ্যারেস্ট করা হওয়া সত্ত্বেও তাদেরকে খাসি স্টুডেন্ট ইউনিয়ন তাদের উচ্ছৃঙ্খলতায় তাদেরকে ছেড়েও দিতে বাধ্য করা হলো। এরকম একটা পরিস্থিতিতে আমরা চাইছি যে আগামী দিনে মেঘালয়ের এই গণহত্যা বন্ধ হোক, এবং আমরা ইতিমধ্যে প্রাইম মিনিস্টার, রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে ওখানকার সিএম, সর্বত্র হিউম্যান রাইটস সর্বত্রকে চিঠি করেছি, এবং আমরা এফআইআরও করেছি কেএসইউ এর এগেনস্টে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে। তো সেক্ষেত্রে আমরা চাইছি যে আমরা বাঙালি যারা বঙ্গবাসী মহাসভা এবং অন্যান্য সংগঠন আছে, সমস্ত বাঙালিরা এই স্বার্থে একসাথে হয়ে যাওয়া। এবং আজ থেকে তিন চার দিন আগে আমরা একই ঘটনা অন্য মানে জমি দখলের উত্তরাখণ্ডে দেখেছি। রাজু বলে আমাদের এক বাঙালি বন্ধু যার যে চড়ক দেখতে গেছিল, তার জমি জোর করে পাঞ্জাবিরা জোর করে দখল করে তার জমি মানে গৃহবাড়িটাকে মাঠ বানিয়ে দিয়েছে। তো এই সব জাতীয় প্রবলেমগুলো আজকে সেমিনারে এই বিষয়গুলো খুব প্রাধান্য পাবে। তার পাশাপাশি আমরা বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসাবে স্বীকৃতির জন্য দাবি জানিয়েছি এবং সেই লড়াই আমাদের চলবে। সেটা আমরা কি তার রূপরেখা নেব, আমরা কিভাবে সেই ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের দরজা বাঙালিকে দেওয়া যায়। তার মধ্যে আমরা আজকে আরও এখানে প্রাধান্য পাবে যে ইউনানি রিকপা যেমন ডাক্তারি স্বীকৃতি পেয়েছে আয়ুষ মন্ত্রণালয়ের, তারা ডাক্তার লিখতে পারে, চাঁদসি ডাক্তারকে যাতে ডাক্তারি ডাক্তার লিখতে পারে, আয়ুষ মন্ত্রণালয়ের স্বীকৃতি পেতে পারে, সেই বিষয়েও আমরা আজকে এখানে আলোচনা করব। এছাড়া অন্যান্য বাঙালি যে বিভিন্ন রাজ্যে বিভিন্ন ধরনের যে প্রবলেম, এক একটা রাজ্যে এক এক ধরনের প্রবলেম, আসামের বাঙালির এক ধরনের প্রবলেম আছে, এখানে বিভিন্ন রাজ্য ইভেন অ্যাজ বাংলাদেশ থেকেও এখানে আমার সাথে সুপ্রিম কোর্টের লয়ার এবং ওখানকার হিন্দু সংগঠনের একটা খুব গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে আমার সাথে সুপ্রিম কোর্টের লয়ার গোবিন্দ প্রামাণিক দাদাও এখানে বাংলাদেশ থেকে এসছে। ওখানে বাংলাদেশে হিন্দুরা চরম আক্রমণের শিকার, সেখানে আমরা বাংলাদেশের হিন্দুদের আমরা কিভাবে রক্ষা করতে পারি, এইসব বিষয় নিয়ে আজকে আমরা এখানে এই সেমিনারে আমরা একটা রূপরেখা তৈরি করব।
মানে কিভাবে কর্ম, মানে কাজটা আপনারা কি করবেন, মানে কোথায় যাবেন, কোথাও ডেপুটেশন দেবেন?
আমরা অ্যাকচুয়ালি কোর্টে আর মাঠে দুটো জায়গায় অটোমেটিক আন্দোলন শুরু করেছি। আমরা যেমন বাঙালির ওপরে যেখানেই আক্রমণ আসে সেখানে আমরা আমাদের ল টিম আছে, যেখানে আমরা কোর্টের মাধ্যমে আমরা লড়াই শুরু করেছি। ইভেন অ্যাজ আমরা আমাদের বিভিন্ন অনেক সিনেমাতে বাঙালি জাতি বলে তাদেরকে গালি দেওয়া হয়, সেই মানে সিনেমাগুলো যে সমস্ত ডিরেক্টর বা প্রডিউসার আছে তাদের এগেনস্টেও আমরা কোর্ট কেস করা করেছি বা আরও করার সিদ্ধান্ত নিয়েছি। এই কোর্টে এবং মাঠে আমরা বাঙালিদের সংগঠিত করে মানে একসাথে করার এই সেমিনার আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে তার সমস্ত রাজ্যের বাঙালিকে একত্রিত করা, কারণ বাঙালি ইউনাইটেড নয় বলেই আজকে এই জাতীয় প্রবলেম। কারণ বিশ্বে আমরা চতুর্থ স্থান অধিকার হলেও আমরা বাংলায় আমরা বিশেষ করে ভারতবর্ষে একটা সংখ্যালঘু হিসাবে পরিগণিত হয়েছি, যার ফলে আমাদেরকে আমরা বঙ্গবাসী মহাসভার পক্ষ থেকে আমরা সমস্ত সম্পূর্ণ অরাজনৈতিক এবং ধর্মনিরপেক্ষতাকে সামনে রেখেই আমরা কিন্তু এই জাতীয় উদ্যোগ নিয়েছি। অ্যাকচুয়ালি যেখানে আমাদের হিন্দু বন্ধুর ওপরে অত্যাচার হলেও আমরা তার পাশে দাঁড়াবো, তেমনি অ্যাকচুয়ালি বাঙালিদের যেখানে সমস্যা সে হিন্দু মুসলিম ব্যাপারটা এরকম নয়। আজকে আমাদের বাংলাদেশে আমাদের হিন্দু বাঙালি যারা আছে তারা অত্যন্ত অত্যাচারিত, মানে তারা ভয়ঙ্কর ব্যাপার।
সেটা আমরা সেমিনারে আলোচনা হবে আমাদের এখানে। ওখানে হঠাৎ করে মহিলা মিসিং, তারপরে কিছুদিন পরে গর্ভবতী করে ছেড়ে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে জাতীয় প্রতিদিন এক এক দেশে এক এক রাজ্যে বাঙালি এক এক ধরনের সমস্যা আছে। আমরা বঙ্গবাসী মহাসভা থেকে বাঙালির পাশে দাঁড়াতে চাই, বাঙালির পাশে থাকতে চাই, সবাইকে আরও বেঁধে বেঁধে থাকতে চাই। আরও একটা বিষয় বলবো যে আমরা বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি, বাংলা খাবার নিয়েও কাজ করছি। বঙ্গবাসী মহাসভা থেকে আমরা বাংলা ক্যান্টিন দিল্লিতে চালু করেছি এবং আমরা বিভিন্ন রাজ্যে এয়ারপোর্টগুলোতেও একশোটার উপরে বাংলা ক্যান্টিন তৈরি করার উদ্যোগ নিয়েছি। কারণ বাংলা সংস্কৃতি রক্ষার পেছনে বাংলা খাবার একটা খুব গুরুত্বপূর্ণ। আমরা সেই বাংলা খাবারকে প্রমোট করার চেষ্টা করছি। আমরা বাংলার বাইরে যে সমস্ত রাজ্যে বাঙালি তারা বাংলা বলতে পারে, বাংলা লিখতে পড়তে পারে না, আমরা বাংলা ভাষার স্কুল খুলেছি। ইতিমধ্যে উত্তরাখণ্ড এবং দিল্লিতে আমরা বাংলা ভাষার স্কুল খুলেছি।